এই কপালে টিপ পড়ো না আর, কপাল শুধু সিজদা করে আল্লাহ তাআলার। এই কপালে টিপ পড়ো না আর, কপাল শুধু সিজদা করে আল্লাহ তাআলার। খালি মাথা খোলা চুলে বাইরে যেও না, হিজাব পরে বাইরে যেতে লজ্জা পেও না। খালি মাথা খোলা চুলে বাইরে যেও না, হিজাব পরে বাইরে যেতে লজ্জা পেও না। হিজাব নিজে দায় পরিচয় তুমি মুসলমান, হিজাব তোমার লক্ষ গুণে বাড়াবে সম্মান। এই কপালে টিপ পড়ো না আর, কপাল শুধু সিজদা করে আল্লাহ তাআলার। অনুগত থাকবে শুধু আল্লাহ তাআলার, নবীর কথা মানবে চলে আর বাবা ও মার। অনুগত থাকবে শুধু আল্লাহ তাআলার, নবীর কথা মানবে চলে আর বাবা ও মার। এখান থেকে নাও চিনে পথ জান্নাতে যাবার, কপাল শুধু সিজদা করে আল্লাহ তাআলার। এই কপালে টিপ পড়ো না আর, কপাল শুধু সিজদা করে আল্লাহ তাআলার। আজ থেকে নাই করব পরে, আজ থেকে নাই পড়ব পরে, আজ থেকে নাই করব পরে, বলো না আবার। কপাল শুধু সিজদা করে আল্লাহ তাআলার। এই কপালে টিপ পড়ো না আর, কপাল শুধু সিজদা করে আল্লাহ তাআলার।